হ্যালো বন্ধুরা, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই বিরাট বড় শিল্পাঞ্চল হলদিয়া শহরের ছোট্ট গ্রাম থেকে আমি পূজা তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখো এখন আমি কি করতে বসেছি। দেখো, এই যে মেশিনে বসেছি, অনেক দিন পর মেশিনে এলাম বসতে। কারণটাও বলছি কি জন্য। এই যে কাঁথা তৈরি করেছি, একটা হয়ে গেছে অলরেডি, একটা হয়ে গেছে, মানে বসেছি অনেকক্ষণ, একটা হয়ে গেছে। প্লাস আবার একটা এই যে মেশিনে আছে, তৈরি করব, মানে সেলাই চলছে সবে। আর আমার দেখো, মানে এই যে চার সাইডে সেলাই করলাম আর মাঝখান দিয়ে দুটো তিনটে সেলাই করে দিলাম। এটাই হচ্ছে আমার কাঁথা তৈরি করা বাচ্চাদের, মানে বোনের ছেলে হয়েছে তো সেই জন্য কাঁথা লাগবে। আর আগের বারেও যখন আমার ভাইপো হয় তখনও করেছিলাম, তখনও কাঁথা করেছিলাম, অনেক কাঁথা তৈরি করে দিয়েছিলাম তখন ওর জন্য, আবার এর জন্য তৈরি করছি। এই সবে আমার এর আগে একটা তৈরি করে দিয়েছি, ওটা ওকে দিয়ে দিয়েছি আগেই। তারপরে এই আবার দুটো হচ্ছে, মানে এখনও কতগুলো আমাকে বানাতে হবে তার ঠিক নেই। দেখো নিয়ে যাই, মানে তৈরি হোক, হলে একবারে নিয়ে যাই। আজকে আপাতত এই দুটোই তৈরি করে নিয়ে ওকে দিয়ে দেবো, তারপরে আবার তারপরে বলো, বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় তোমরা এখন কি করছো সেটা বলো। মানে হালকা হালকা তো ঝড় হচ্ছে, বাতাস হচ্ছে, ঝড় বলা যায় না এটাকে, এটাকে বাতাসই বলা হয়। ঝড় আসার তো সম্ভাবনা আছে, সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থেকো। আর বেশি বক বক করবো না, বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।